দুর্ঘটনায় সঠিক তদন্তের দাবিতে দিনহাটায় পথ অবরোধ করে বিক্ষোভ। 16 বছরের কিশোর প্রদীপ বর্মনের অস্বাভাবিক মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে আজ দিনহাটা 2 নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েত এলাকা পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, পুলিশ ও স্থানীয় প্রশাসনের গাফিলতির কারণে তদন্তে কোনো অগ্রগতি হচ্ছে না। জানা গিয়েছে, গতকাল দুপুরে চান্দেরকুঠি এলাকার বাসিন্দা প্রদীপ বর্মন মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় একটি ট্রাক্টরের ধাক্কায় গুরুতর আহত হন। ট্রাক্টরটি দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় প্রদীপকে স্থানীয়রা উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর সাহেবগঞ্জ থানায় খবর দেওয়া হয় এবং পুলিশ এসে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠায়। স্থানীয়দের অভিযোগ, দুর্ঘটনার পর ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হলেও পুলিশ তদন্তে কোনো গতি আনছে না। এছাড়াও স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা তাদের সাথে কোনো যোগাযোগ করেনি। স্থানীয় বাসিন্দা উত্তম কুমার বর্মন জানায়, যতক্ষণ না প্রশাসনের তরফ থেকে ময়নাতদন্তের রিপোর্ট এবং তদন্ত সংক্রান্ত সমস্ত তথ্য তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, ততক্ষণ এই পথ অবরোধ চলবে। স্থানীয়দের মূল অভিযোগ, প্রশাসন দুর্ঘটনায় সঠিক তদন্ত করছে না। তাদের আরও অভিযোগ জানতে আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলাম। তাদের আর কি অভিযোগ শুনুন।
আমি আজকের খবরে বলছি, আজকে আমাদের পুরো রিপোর্ট, তদন্ত, পুলিশ সাপেক্ষ সবকিছু আমাদের এখানে চাই, তারপরে পথ অবরোধ উঠবে।
তো সঠিক কি তদন্ত হচ্ছে না নাকি?
না, সঠিক তদন্ত কোনো হচ্ছে না। কালকে সিসি ক্যামেরা থেকে ফুটেজ নিয়ে সবকিছু নিয়ে গেছিল, নেওয়ার পরে কোনো তদন্ত হয় নাই। এ পর্যন্ত পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে কেউ আমাদের পাশে আসে নাই।
আপনার নাম?
উত্তম কুমার বর্মন, ভিলেজ পোস্ট চান্দেরকুটি।
সঠিক বিচার চাই। ছেলের জেঠো আমি।
আপনারা কি চাচ্ছেন? সঠিক বিচার কি পান নাই নাকি?
না, সঠিক কোনো বিচারে পেলাম না, কোনো বিচার হয়নি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হিতেন চন্দ্র বর্মন, চান্দের।
আপনি যাচ্ছেন আপনারা এই যে রাস্তা অবরোধ করেছেন?
আজকে একটা মায়ের কোল খালি হচ্ছে, এরকম তো আরো অনেক মায়ের হতে পারে। কারণ বাচ্চাকে তো বের হতে দেওয়া লাগবে, বাজারে আসতে দেওয়া লাগবে। ওরা কিভাবে গাড়ি চালায়? ওরা ভালো করে গাড়ি চালাতে না পারে, রাস্তায় নামে কেন? তাহলে মানুষের জীবনের কোনো মূল্য নেই। মানুষের
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।